আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মিশ্র শব্দ শিখব। মিশ্র শব্দ বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এক মেট্রিক পরীক্ষা থেকে শুরু করে admission পরীক্ষা এবং চাকরির বিভিন্ন পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে মিশ্র শব্দ আসে। এই মিশ্র শব্দ থেকে এগুলো আমরা পড়ি কিন্তু মনে থাকে না, কয়েকদিন পরে কিন্তু আমরা ভুলে যাই। তাই আজকে আমি একটা টেকনিকের মাধ্যমে দেখাবো যেটা আপনি সারা জীবন মনে রাখবেন, ভুলবেন না কখনো। তাহলে দেখেন কি বলা আছে এখানে। আমি কিছু শব্দ লিখছি এবং এই শব্দগুলোর মধ্যে কয় ধরনের শব্দ আছে দেখেন। এখানে যে farsi shobdo আছে, tothsomo sobdo আছে, বাংলা শব্দ আছে, আরবি শব্দ আছে, আর হচ্ছে ইংরেজি শব্দ আছে। এই যে শব্দগুলো আমি এখানে লিখছি, এই শব্দগুলোর মধ্যে এই ভাষার শব্দগুলো সাধারণত পাওয়া যায়। তাহলে আমি যদি এইটাকে এইভাবে পড়ি, দেখেন, বে বাদশা বাজারখানায় চৌ মৌলভী সবজি ও মোজা বিক্রি করে। হ্যাঁ, একটা মনে করেন যে বাজার, সেই বাজারটা অবশ্যই তো কোনো মানে আগের যুগে যেমন রাজা বাদশার আমল ছিল, সেই সময় কি কোনো রাজা বা বাদশার ইয়াতে ছিল, আন্ডারে ছিল, কিন্তু ওইখানে বাদশা না থাকার কারণে তারা হচ্ছে নিজের মতো করে সব কিছু করতে পারতেছে। এই জন্য আমি ভাষাটাকে এইভাবে লিখছি যে বে বাদশা বাজারখানায়, যেই বাদশা মানে যেই বাজারে কোনো বাদশার নিয়ন্ত্রণ নাই, সেই বাজারে চারজন মৌলভী, চৌ মৌলভী সবজি ও মোজা বিক্রি করে, সবজি এবং মোজা বিক্রি করতেছে। তাহলে এইখানে এই যে এটা একটা কিন্তু ফার্সি ভাষার শব্দ, বাদশা একটা ফার্সি ভাষার শব্দ, বাজার একটা ফার্সি ভাষার শব্দ, খানা একটা ফার্সি ভাষার শব্দ, চৌ একটা ফার্সি ভাষার শব্দ, মৌলভী একটা ফার্সি ভাষার শব্দ, সবজি, মোজা, এগুলো হচ্ছে আলাদা আলাদা ফার্সি ভাষার শব্দ। তাহলে এখানে আমরা কয়টা শব্দ পাইলাম? একটা বে, একটা বাদশা, একটা বাজার, একটা খানা, একটা চৌ, একটা মৌলভী, একটা সবজি, একটা মোজা। এই শব্দগুলো কিন্তু ফার্সি ভাষার শব্দ এবং এই শব্দগুলোই কিন্তু এইখানে ভিতরে দেয়া আছে। এখন যদি আমি tothsomo sobdo কোনগুলো এগুলো যদি বের করতে চাই, তাহলে এইভাবে একটা ছন্দের করে মনে রাখা যায় যে পণ্ডিত রাজা শাক অব্দ tothsomo ভাষার শব্দ, পণ্ডিত রাজা শাক অব্দ tothsomo ভাষার শব্দ। তার মানে এইখানে চারটে শব্দ আছে, এই যে পণ্ডিত, রাজা, শাক, অব্দ, এই শব্দগুলো হচ্ছে tothsomo ভাষার শব্দ। তাহলে এই শব্দগুলো কিন্তু এইখানে ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন বাংলা শব্দ কোনগুলো, আমি লিখছি হচ্ছে বাংলায় মার হাট। হ্যাঁ, মানে আমার মা বা যে মাকে বোঝানো হচ্ছে যে মা বা কোথায় বাজার করে, হাট করে, সেটা হচ্ছে বাংলায়। হ্যাঁ, নট অন্য কোনো কান্ট্রি বা ইংরেজ বা অন্য কোনো দেশে, বাংলায় মার হাট। তাহলে মার কথাটা এবং হাট কথাটা হচ্ছে বাংলা ভাষার শব্দ। আরবি শব্দ হচ্ছে হদ্দি এবং মালুম, এই দুটো শব্দ হচ্ছে আরবি শব্দ। আর ইংরেজিটা আমি লিখি নাই, কারণ ইংরেজিটা আমরা এমনি দেখলেই বুঝতে পারি। তাহলে এখন দেখি প্র্যাকটিসের করতে গিয়ে আমরা কিভাবে এই জিনিসটাকে মানে সহজে বলতে পারবো। এখানে দেখেন এখানে লেখা আছে রাজা, আমি বলছি যে কি পণ্ডিত রাজা শাক অব্দ, রাজা শব্দটা এখানে আছে, তার মানে কি তৎসম ভাষার শব্দ, এটা তৎসম। বাদশা কি, বাদশাটা কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। এই যেখানে লিখছি বে বাদশা বাজারখানায়, তাহলে বাদশা ফার্সি ভাষার শব্দ। এখন দেখেন বাংলায় মার হাট, তাহলে হাট কথাটা কি বাংলায় হবে? আর হচ্ছে বাজারখানায়, ওই যে বাজারখানায় কি করে মোজা এবং সবজি বিক্রি করে, তাহলে বাজার শব্দটা কি শব্দ? ফার্সি ভাষার শব্দ। আবার যদি দেখি হেড, হেড শব্দটা হচ্ছে নর্মালি আমরা কি হেড শব্দটা সবাই জানি যে এটা কি ইংরেজি শব্দ, এটার মুখস্থ করার কিছু নেই, কিন্তু মৌলভী শব্দটা ফার্সি ভাষার শব্দ। আবার দেখেন হেড পণ্ডিত, এই যে পণ্ডিত রাজা শাক অব্দ, পণ্ডিত শব্দটা কি ভাষার শব্দ? অবশ্যই তৎসম ভাষার শব্দ। বোঝা যাচ্ছে বিষয়টা? তাহলে আমি হচ্ছে টেকনিকের মাধ্যমে বোঝাই দিচ্ছি। এই ধরনের টেকনিক পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজে হলে লাইক কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ, আর নিত্য নতুন যদি আরও ক্লাস পেতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখেন পরের অংশটাতে কি বলা আছে, ডাক্তারখানা। ডাক্তার যদি বললে হয়, ডাক্তার আমি কোথায় লিখছি? ডাক্তার হচ্ছে ইংরেজি ভাষার শব্দ, এটা আমার জানা আছে। এখন খানা শব্দটা কি? খানা মানে হচ্ছে এই যে ফার্সি ভাষার শব্দ, এখানে লিখছি। এখানে দেখেন পকেট মার, পকেট যদি হয় ইংরেজি ভাষার শব্দ, মার শব্দটা কি বাংলা ভাষার শব্দ, এই যে। আবার দেখেন এখানে কি বলা আছে, বে টাইম, টাইম ইংরেজি ভাষার শব্দ সবাই জানি, কিন্তু বে শব্দটা কোথায় থেকে আসলো? এই যে বে, বে বাদশা মানে বাদশা নাই, এইরকম বোঝাচ্ছে। তাহলে যে বে মালুম, বে শব্দটা কি ফার্সি ভাষার শব্দ, মালুম শব্দটা কি এই যে আরবি শব্দ। সহজে মনে থাকবে এবং খুব সহজে আপনারা যদি এতটুকু মনে রাখতে পারেন সারা জীবন আপনার মনে থাকবে, পরীক্ষার হলে কোনো কনফিউশন হবে না। কারণ রিভিশন দিলেও পরীক্ষার হলে মনে থাকে না, যদি আপনি এই টেকনিকে রাখেন এটা মনে থাকবে। তাহলে দেখি এখানে শাক সবজি, শাক পণ্ডিত রাজা শাক অব্দ, এই যে শাক শব্দটা কি? শাক হচ্ছে তৎসম ভাষার শব্দ। সবজি শব্দটা কোন ভাষার শব্দ? সবজি, এই যে সবজি, সবজি শব্দটা হলো ফার্সি ভাষার শব্দ। আবার দেখেন খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ, খ্রিস্ট যোগ অব্দ, অব্দ, খ্রিস্ট শব্দটা ইংরেজি ভাষার শব্দ, আর অব্দ শব্দটা তো আমরা জানি যে পণ্ডিত রাজা শাক অব্দ, অব্দ মানে কি? এটা tothsomo ভাষার শব্দ। চৌহদ্দি, চৌ মানে হচ্ছে চারজন মৌলবী, এই যে চৌ কথাটা লেখা আছে এটা ফার্সি। আর হদ্দি শব্দটা কি? আমি লিখছি এখানে হদ্দি এবং মালুম আরবি শব্দ।
এখন এই যে ফুল মোজা, তারপরে ফুল হাফ, এগুলো কি শব্দ? ইংরেজি শব্দ। আর মোজা শব্দটা কি? এই যে সবজি এবং মোজা বিক্রি করে কি চারজন মৌলবী, মোজা হচ্ছে ফার্সি ভাষার শব্দ। তাহলে এই যে টেকনিকগুলো আপনি যদি পড়েন খুব সহজে আপনার মনে থাকবে এবং কখনোই ভুলবেন না। আপনি পরীক্ষার মধ্যে দেখবেন অনেকগুলো পড়ার মধ্যে এই জিনিসগুলো কনফিউশন হয়ে যায়, যখন টেকনিক জানা থাকবে তখন আর কিন্তু কনফিউশন থাকবে না। তা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।